আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামোসা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে, বহুদিন পর আমি তো ভিডিও করি না, তারপরেও মাঝে মাঝে আসতে হয় আপনাদের সামনে, আর নয়তো হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমি আছি কি নাই। তো যাই হোক, আপনাদের দোয়া বরকতে সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে করছি, যেটা হচ্ছে আপনার মৃগনাভি কস্তুরী। এই মৃগনাভি কস্তুরী আপনারা নাম শুনেন, বিভিন্ন রকমের ভিডিওতে দেখেন, কিন্তু আসলে অরিজিনাল মৃগনাভি কস্তুরী অনেকেই কিনতে গেলে প্রতারিত হয়, কারণ দামি জিনিস এবং দুর্লভ জিনিস। বর্তমানে মনে করেন যে আপনারা যারা লোকাল মৃগনাভি কস্তুরী কিনেন, বর্তমানে অনেকেই আছে আমাদের এলাকায় পাওয়া যায়, এই যে ছবিতে দেখতে পারতেছেন, এগুলা আপনাদের বানানো। আর এই যে আমার হাতে যে ডিব্বাটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে যে আপনার সম্পূর্ণভাবে সরাসরি ইন্ডিয়া থেকে আপনার আনা। এগুলো একটা প্যাকেজে আপনার বিশটা ডাব্বা থাকে, বিশটা ডাব্বা থাকে, পুরো বিশটা ডাব্বায় এক একটায় আপনার দুই গ্রাম করে আর আড়াই গ্রাম করে আছে, আড়াই গ্রাম করে মৃগনাভি কস্তুরী এর ভিতরে থাকে। এটা আপনারা বিভিন্ন কাজে, ওষুধে, সেক্সুয়ালি ওষুধে, মেডিসিন এগুলো ব্যবহার হয়, এবং আপনারা এগুলা অনেকে নেয়, নেওয়ার পরে এটাকে সামান্য সামান্য করে পান দিয়ে খায়, যাদের যৌন দুর্বলতা পুরোপুরি নষ্ট তারা পান দিয়ে খায়। আগেরকার বাদশারা খেত এই মৃগনাভি কস্তুরী, তাদের স্ত্রীও ছিল চার পাঁচজন করে স্ত্রী, বিভিন্ন রকমের দাসী বান্দি, তারা এই কস্তুরী ব্যবহার করত। তারপর আমার বাংলাদেশে আমরা যারা তান্ত্রিক কবিরাজ আছি, যারা জাফরান কালি দেওয়া তাবিজ লিখি, তারা অরিজিনাল ভাবে কস্তুরী এখন পর্যন্ত আমরা হাতে পাইনি, বিভিন্ন রকমের বানানো কেমিক্যাল। কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ অরিজিনাল মৃগনাভি কস্তুরী প্যাকেট করা এবং সম্পূর্ণভাবে সংরক্ষিত অবস্থায়, সিলভারের বা এটা সিলভারের কৌটা, সিলভারের কৌটার ভিতরে প্যাকেট করা, এটা ইন্ডিয়া থেকে সরাসরি আসে। তবে এরকমের এই আড়াই গ্রাম কস্তুরী যদি আপনি মার্কেট থেকে আনতে চান, তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা কেউ অথবা পঁচিশশো টাকা, এক একজন এক এক দাম বেশি, কিন্তু দুই হাজার টাকার উপরে নিতে হবে। আজকে আপনাদের এই কস্তুরীগুলা আমি আপনাদের কাছে দিব, কি হিসাবে দিব, সামনে ঈদুল আজহা উপলক্ষে আমার যে জিন্দা কালশী বই আছে, বইয়ের সাথে নিবেন তো কস্তুরীটা আপনারা ফ্রি পাবেন। আর যারা শুধু কস্তুরী নিবেন তা আপনাদের দুই হাজার তিন হাজার টাকা দিতে হবে না। যারা শুধু কস্তুরী নিবেন তারা আমার কাছ থেকে ঈদ উপলক্ষে মাত্র এক হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। যারা সংগ্রহ করবেন, যাদের বই নিয়েছেন তাদের তো আর বই দরকার নাই, আর যারা বই নেন নাই তারা বই সহ যদি নেন, বইটার দাম তিন হাজার টাকা, সাথে আপনারা এই কস্তুরী ফ্রি পাবেন। এটা সম্পূর্ণভাবে সরাসরি এরকমের প্যাকিংয়ে আসে। এটা বিশ পিসের গোটা, এটা মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসে, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে, সম্পূর্ণভাবে এরকমের বক্সে চোখ করে করে আসে। তো যাই হোক, আমি এক বক্স আনছিলাম, তো এখান থেকে আপনারা নিলে নিতে পারবেন। আপনারা যে বইটা জিন্দা কালশী বই, এর আগেও মনে করেন দেখছেন, এটা পার্ট ওয়ান টু থ্রি তিন পার্ট একসাথে করা। এর ভিতরে তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যা, নুরি সিপলি কাজ এবং ভয়ানক ভয়ানক দুষ্প্রাপ্য মন্ত্র এবং নকশায় ভরপুর বইটি, সাধন ভোজন হাজিরাত, জিনের হাজিরাত এবং দূরের মানুষকে কাছে আনা থেকে নিয়ে যত রকমের আপনার দুর্লভ কাজ, এই কাজগুলো মনে করেন খুবই মারাত্মক। বাংলাদেশের কোনো বই কিতাব পুস্তকে এই কাজগুলো পাবেন না। যারা আমার বই নিয়েছেন তারা অবশ্যই জানতে পারবেন যে আপনারা বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে বই নিছেন আর আমাদের এক হাজার দুই হাজার তিন হাজার টাকা দিয়ে বই নিছেন, ওইসব কাজের থেকে হাজার হাজার গুণ কাজ এটার মধ্যে সহজ এবং পাওয়ারফুলি কাজ এটার ভিতরে আছে। যে অনেকেই এখন আমার বই দিকে কাজ করেন, সারা বাংলাদেশে বিভিন্ন রকমের তান্ত্রিক কবিরাজ আছে, আমার বইয়ের দিয়েই কাজ করেন, যা সম্পূর্ণভাবে আপনার শুদ্ধভাবে কাজগুলো হয়। তবে যারা নিবেন আপনি দ্রুত আজই কল করবেন, বিকাশ পাঁচশো টাকা অগ্রিম করবেন, বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে কন্ডিশনের মাধ্যমে বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে বইটা যারা নিবেন আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আমি মেসেজ দিব। আর যারা বই সংগ্রহ করতে দ্রুতগামী, কারণ স্টক খুব সীমিত, সবাই দিতে পারবো না, আর সময়ও খুব কম, আপনার মাত্র এই ঈদ পর্যন্ত আপনার যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে আপনাদের অর্ডার কনফার্ম করে আপনারা জিনিসগুলো সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।